আচ্ছা, আপনার মাঠ কোথায় হবে? রাজ্য পুলিশের কটি রেঞ্জে কনস্টেবলের মাঠ হতে চলেছে, কোন কোন পুলিশ জেলার ক্ষেত্রে ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে রেজাল্ট প্রকাশের খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু মাঠও সম্পূর্ণ করা হবে, কারণ 2026-এ ভোটের আগে জয়নিং দেওয়া হবে এবং ভোটের সময় আপনাদের ডিউটিতে পাঠানো হতে পারে। তো সেক্ষেত্রে দ্রুততার সাথে মাঠটাও কমপ্লিট করানো হবে। এখানে 1 মাস কিংবা 2 মাস সময় আপনাদের নেবে না, আপনাদের দ্রুততার সাথে, মানে রেজাল্ট যদি প্রকাশ হয় ডিসেম্বর মাসে, তাহলে ডিসেম্বর মাসের লাস্ট উইকে বা জানুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে আপনাদের কিন্তু মাঠটা হবে। কিন্তু এখন বিষয় হলো কোন কোন রেঞ্জে এই মাঠটা হবে, আপনার পুলিশ জেলার ক্ষেত্রে বা আপনার জেলার ক্ষেত্রে কোথায় মাঠ হতে চলেছে, সম্পূর্ণ আমার ধারণা অনুযায়ী এই তথ্যগুলি আপনাদের কাছে শেয়ার করব এবং এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, তাহলে জানতে পারবেন। যদি কোনো প্রশ্ন আসে যে কটা রেঞ্জ আছে, সেই সব রেঞ্জের আন্ডারে কোন কোন পুলিশ জেলা পড়ছে, এই বিষয়গুলি, এই তথ্যগুলিও আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন যে তথ্যগুলি দিতে চলেছি সেটা সম্পূর্ণ আমার ধারণা অনুযায়ী। পূর্বে যেখানে যেখানে মাঠ হয়েছিল বা বর্তমানে যেখানে মাঠ হতে পারে সেটা সম্পূর্ণ আমার ধারণা অনুযায়ী এই তথ্যগুলি আপনাদের কাছে পৌঁছে দেব। কারণ এ সংক্রান্ত বিষয়ে অ্যাডমিট কার্ডে লেখা থাকে West Bengal Police Recruitment Board কোথায় কোথায় মাঠ হবে সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছু নোটিফিকেশান কিন্তু দেয়নি। তো এক্ষেত্রে আমাদের প্রথমে জেনে নিতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে কটা রেঞ্জ আছে। সর্বপ্রথম তার উত্তর হলো 10টি রেঞ্জ আছে। প্রথমে হলো প্রেসিডেন্সি রেঞ্জ। এই প্রেসিডেন্সি রেঞ্জের মধ্যে বারুইপুর, ডায়মন্ড হারবার, সুন্দরবন, এছাড়া হাওড়া। বারাসাত রেঞ্জের মধ্যে বারাসাত, বসিরহাট এবং বনগাঁ। মুর্শিদাবাদ রেঞ্জের মধ্যে কৃষ্ণনগর, রানাঘাট এবং মুর্শিদাবাদ পড়ে। আচ্ছা, পরবর্তী মেদিনীপুর রেঞ্জের মধ্যে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর থাকে। নেক্সট বর্ধমান রেঞ্জের মধ্যে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম। বাঁকুড়া রেঞ্জের মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম থাকে। এছাড়া দার্জিলিং রেঞ্জের মধ্যে দার্জিলিং এবং কালিম্পং, মালদা রেঞ্জের মধ্যে মালদা, জলপাইগুড়ি রেঞ্জের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এছাড়া রায়গঞ্জ রেঞ্জের মধ্যে উত্তর ও দক্ষিণ দিনাজপুর। ওকে, তাহলে 10টি রেঞ্জ, কোন কোন রেঞ্জের মধ্যে কোন পুলিশ জেলা পড়ছে সেগুলি আপনাদের কাছে পৌঁছে দিলাম, সেই তথ্যগুলি আপনাদের কাছে পৌঁছে দিলাম। এবার আমরা দেখে নেব যে WBP যে এসআই এর মাঠ কোথায় কোথায় অনুষ্ঠিত হয়েছিল। তো সেক্ষেত্রে মেদিনীপুর, এছাড়া আপনাদের বাউন্ডিকানগর, এছাড়া ব্যারাকপুরে এসআই এর মাঠ হয়েছিল। তিনটি জায়গায় কিন্তু মাঠটা হয়েছিল। এসআই এর ফর্ম ফিল আপের সংখ্যা কম, সেখানে কম প্রার্থী হয়তো অ্যাটেন্ড করেছিল বা উপস্থিত হয়েছিল মাঠে, সিলেকশন পেয়েছিল, সেক্ষেত্রে 3টি জায়গায় কিন্তু মাঠটাকে কমপ্লিট করাতে পেরেছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে যদি 10 লাখের উপরে প্রার্থী ফর্ম ফিল আপ করে থাকে, তাহলে সেখানে 60,000 যদি সিলেকশন পেয়ে থাকে, উত্তীর্ণ হয়ে থাকে লিখিত পরীক্ষায়, তাহলে সেই 60,000 জনের মাঠ করানোর ক্ষেত্রে প্রতিটি রেঞ্জ কিন্তু ব্যবহার করা হতে পারে। প্রতিটি রেঞ্জে যেসব স্টেডিয়াম আছে, পুলিশ ট্রেনিং যে মাঠ আছে, সেই সব জায়গায় কিন্তু মাঠ করানো হতে পারে। ওকে, 1 মাস কিংবা 2 মাস সময় নেবে না, যেহেতু ভোটের আগে এই জয়েনিংটা কমপ্লিট করতে চাইবে, তাই তাড়াতাড়ি মাঠটাকে কমপ্লিট করবে। তো রেজাল্ট প্রকাশের পরে আপনারা বেশি দিন সময় পাবেন না। তো আমার যেটা ধারণা, দেখুন WBP district অনুযায়ী যে গ্রাউন্ড হয় সেখানে কিন্তু এই মাঠটা অনুষ্ঠিত হতে পারে সেই সব গ্রাউন্ডে। তো নর্থ জোনের ক্ষেত্রে অম্বিকানগরে মাঠ হতে পারে, ঠিক আছে। দিনাজপুরের ক্ষেত্রে রায়গঞ্জে মাঠ হতে পারে। আচ্ছা, মালদা এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে বহরমপুর স্টেডিয়াম গ্রাউন্ডে মাঠ হতে পারে। নদিয়া জেলার ক্ষেত্রে কল্যাণী স্টেডিয়ামে মাঠ হতে পারে। ব্যারাকপুরের ক্ষেত্রে, সরি প্রেসিডেন্সির ক্ষেত্রে, প্রেসিডেন্সির মধ্যে বারুইপুর, ডায়মন্ড হারবার এবং সুন্দরবন পুলিশ জেলা, এছাড়া হাওড়া পড়ছে। তো এই প্রেসিডেন্সির মধ্যে ব্যারাকপুর যে পুলিশ গ্রাউন্ড আছে, ব্যারাকপুরে যে মাঠ আছে সেখানে ব্যারাকপুর 1 এবং 2 এই দুটো মাঠ মিলিয়ে হতে পারে। এছাড়া মেদিনীপুরের ক্ষেত্রে মেদিনীপুর পুলিশ লাইনের যে মাঠ আছে 1 2 মিলিয়ে হতে পারে। এছাড়া বাঁকুড়ার ক্ষেত্রে জটতলা গ্রাউন্ডে হতে পারে। নেক্সট বর্ধমানের ক্ষেত্রে দুর্গাপুর হতে পারে, দুর্গাপুরে আপনাদের মাঠ হতে পারে। এছাড়া আপনাদের বর্ধমান পুলিশ ট্রেনিং গ্রাউন্ডেও হতে পারে। তো যাই হোক, একটি ধারণা আমি দিয়ে দিলাম যে কোথায় কোথায় মাঠ হতে পারে। এবারে অ্যাকচুয়াল আপনাদের কোথায় মাঠ হবে সেটা আপনারা জানতে পারবেন কখন, যখন PMT PET-র জন্য অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করবেন। PMT PET-র জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে আপনাদের কিছু 12টি পয়েন্টে কিছু ডকুমেন্টসের কথা উল্লেখ করা হয়েছিল, সেটা নিয়ে আমি পূর্বে ভিডিও করেছিলাম, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো যারা উত্তীর্ণ হবেন ভাবছেন লেখা পরীক্ষায়, তারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন। তাহলে কোথায় কোথায় মাঠ হতে পারে সম্পূর্ণ আমার ধারণা অনুযায়ী আপনাদেরকে জানালাম, কটি রেঞ্জ আছে, কোন কোন রেঞ্জের আন্ডারে কোন কোন পুলিশ জেলা পড়ছে, সব কিছু তথ্য আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন, নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।